হ্যালো গাইস, তো ফাইনালি চলে এলাম আমার বিয়ার র্যাঙ্কের মাস্টার ভিডিও নিয়ে। তো গাইস আমি কিন্তু মাস্টার চলে গিয়েছি, তো অনেকদিন হয়েছে ভিডিওটা করেছি, তো তেমন সময় পাচ্ছি না গাইস এখন যে তোমাদেরকে ভিডিওটা দিব, তো তোমরা কেউ কিছু মনে করো না। তো দেখতে পাচ্ছি প্রথমে বিয়ার র্যাঙ্কে এখানে রয়েছি। তো প্রথমে ভিডিওটা তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে পাচ্ছ ল্যান্ড করে নিলাম গাইস, এটা কি নতুন ম্যাপে, মানে নতুন ম্যাপ এসেছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু ল্যান্ড করে নিয়েছি। তো গাইস আমি ভাবতেছিলাম একটু ক্যাম্পিং করে খেলবো যাতে প্লাস দেয় আর কি, মাস্টারে যেতে পারি, তাই জন্য ব্লু জোনে টুলু জোনে নেমে নিই, এখানে নেমে গিয়েছি। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু লুট, মানে আমি লুট করে নিয়েছি একটু। তো দেখতে পাচ্ছি এখানে বসে বসে কি জানি নিচ্ছিলাম গাইস, আমার তেমন মনে নেই, কয়েকদিন আগের ভিডিও, তিন চার দিন। তো এখন কিন্তু সামনের দিকে চলে যাবো লুট করতে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু সামনের দিকে চলে এসেছি। তো এখান থেকেও থোড়া লুট করে নেব, কারণ আমার কাছে তেমন ভালো কোনো গানটা নিয়ে কোনো পাইনি, কারণ মাত্র ল্যান্ডিং করেছি, কীভাবে পাবো। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিজন পেয়ে গেলাম আমি। তো বেশ বিজনটা কিন্তু নিয়ে নিয়ে এমপি ফোরটি রয়েছে। তো এখানে কিন্তু প্যারাফোন নিয়ে নিয়েছি আর এমপি ফোরটি রয়েছে আমার কাছে। তো বেশ মনে হচ্ছে এখানে বান্দা রয়েছে নাকি। তো দেখতে পাচ্ছি এখন কিন্তু এখানে আমি লুট করে শেষ, এখন সামনের দিকে চলে যাব। তো বেশ এখানে কোথার থেকে জানি মানে বান্দার ক্যারেক্টার এসে আমার উপরে লাগলো। তো আমি এখানে লোকেশন দেখতেছিলাম যে বান্দাটা কোথায়। তো দেখতে পাচ্ছি এখন কিন্তু ভিডিওটা কাট করে দিকে চলে এসেছি, আগে বান্দাটাকে পাইনি। তো এখন কিন্তু সামনেও বান্দা পিছনেও বান্দা, মানে গাইস আমি কোন দিকে যাবো বুঝতে পারছি না। দেখতে পাচ্ছি এখানে সামনে বান্দা রয়েছে একটা, আর মনে হচ্ছে পিছনে একটা রয়েছে। মানে গাইস কি আর করবো। তো দেখতে পাচ্ছি পিছনে বান্দাটা কিন্তু আমাকে অনেকগুলো ড্যামেজ দিয়েছে। তো এদিকে আমার কাছে মেডিকেলটা ছিল না, তো এই বক্সটা ওপেন করে নিবো ওখানে। তো দেখতে পাচ্ছি বক্সটাতে কিন্তু মেডিকেট পেলে গেলাম, পারমেটি নর্মাল মেডি। তো গাইস আমি কিন্তু মানে দুই দুইটা বান্দার মধ্যে পড়ে গিয়েছি। মানে গাইস এখন আমি কী করার, এখানে একটু হোল্ড করে দেখি কোনো মতে কাবারে যেতে পারি কিনা। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু কাবার নিয়ে আমি চলে এসেছি। গাইস এই ঘরের উপরে উঠে যাবো এখন। তো উপরে উঠে বসে থাকবো, যেটা আসবে সেটাকে জাতা মেরে ধরবো। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু এখানে বসে রয়েছি। তো দেখি এখন এনিমি আসে কিনা। তো গাইস দেখতে পাচ্ছি এখানে একটা এনিমি এসেছে, তো এটাকে মেরে দিলাম। মানে গাইস প্রো প্লেয়ার হয়ে গেছি নাকি বুঝতে পারছি না। তো যাই হোক আরও কিন্তু এনিমি ছিল আর একটা। তো দেখি এখন এই এনিমিটা আসে নাকি। তো একটু লুট করে নিলাম আর কি তার বক্স থেকে। তো এখানে এসকেস পেয়ে গেলাম, আমি এসকেসটা নিয়ে নিলাম।
গাইস এখানে আরো বান্দা রয়েছে মনে হচ্ছে নাকি, তো দেখতে পাচ্ছি ড্যামেজ দিচ্ছে, এখানে একটা রয়েছে। তো এটাকে আমি হালকা পাতলা ড্যামেজ দিলাম। তো গাইস দেখতে পাচ্ছ এটাকে কিন্তু এখানে গোলাল মেরে দিয়েছে। তো গাইস এখন সাইড থেকে দেখবো এটাকে মারা যায় কিনা। তো এখানে একটা গ্রেনেড মেরে দিলাম, আর বান্দাটা কিন্তু এদিকে সাইডে চলে এসেছিলো। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমি বাহার মানে বান্দাতে যাবো, যে দেখবো এখানে এটাকে মারতে পারি কিনা। তো গাইস দেখতে পাচ্ছি এখানে কিছু কিছু মারতেছি কিন্তু মারতে পারছি না, মানে গাইস কি আর বলবো। তো দেখতে পাচ্ছি এখানে বসেছিলাম দুয়ারে, যদি আসে তাহলে মেরে দেবো, কিন্তু না গাইস বান্দাটা চালাক আছে আমার মতন, এত নুবড়ি না গাইস, প্রো আছে তাই জন্য আসেনি আর কি। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু এখানে হোল্ড করতেছিলাম যে বান্দাটা আসবে। তো এখন কিন্তু নিচে নেমে গিয়েছি, কারণ এখান থেকে চলে যাব, কারণ এখান থেকে লাভ নেই। আর এখানে সামনে বান্দা দেখতে পেয়ে গেলাম, তো এটাকে কিল করে দিয়েছি, মানে দুইটা কিল করে নিলাম গাইস। প্রো প্লেয়ার হয়ে গেলাম নাকি বুঝতে পারছি না। তো এখানে এসে গেছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছি লুট করতেছিলাম, আমার কাছে তেমন লুট ছিল না। তো এখানে একটা বান্দা আসতেছিল জিপলাইনে, দেখতে পাচ্ছি এটা আমাকে অনেকগুলো ড্যামেজ দিয়েছে। তো আমি এটাকে ড্যামেজে ট্রাই করলাম, দেখতে পাচ্ছ গাইস এখানে আমাকে অনেকগুলো ড্যামেজ দিয়ে দিয়েছে। তো একটা মেডিকেট করে নিই আগে, তারপরে তো গাইস মেডিকেট করে এখানে কাভারে চলে এসেছি, দেখতে পাচ্ছ বান্দাটা কিন্তু এখানে রয়েছে উপরে। তো দেখা যাক এটাকে মারতে পারি কিনা। তো গাইস দেখতে পাচ্ছি এটাকে মারার ট্রাই করলাম এখানে। তো এটাই মানে গাইস পিছন থেকে আরেকটা বান্দা মেরে দিল আমাকে, মানে এগুলো কি মানা যায়? তো গাইস দেখতে পাচ্ছি ফাইনালি মাস্টার উঠে গেছি। তো আজকের জন্য পর্যন্ত দেখা হবে এগুলো। তো ভালো থাকবে, সুস্থ বাই গাইস। ভিডিও অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আজকের জন্য পর্যন্ত।